দাদু আরো কইছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলা ঝলই শুকনো মরিচের হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার 2025 29শে জুলাই। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ঝলই শুকনো মরিচ হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে জিরা মরিচ, এক নাম্বার হাই কোয়ালিটির জিরা যেটা বলা হয়, একেবারে মাথার জিরা যেটা বলা হয়। দেখতে পাচ্ছেন কালারটা অসাধারণ কালার, কিন্তু কালারফুল লাল টকটকে একবার ফ্রেশ কালার। এটা হচ্ছে জিরা মরিচ। এটার বাজার কিন্তু মোটামুটি ভালো, একবারে মোটামুটি ভালো নিয়ন্ত্রণে আছে। এটার বাজার চলতেছে আপনার 5500 থেকে 5800 টাকা পর্যন্ত, এক নাম্বার যেটা ফ্রেশ কোয়ালিটি 5500 থেকে 5800 টাকা। এবং আপনি যদি নর্মাল কোয়ালিটি নিতে চান, অর্থাৎ নিম্নমানের, সেটা আপনার কিন্তু 5000, 5200, 5300 এরকম পাওয়া যাচ্ছে। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 2 টাকা কমিশনে মাল পাঠাচ্ছি এবং আমরা কিন্তু বস্তা প্রতি ঢলন দিচ্ছি আপনাদের 1 কেজি। তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠাই। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা কন্ডিশনের সিস্টেমে মরিচ দিই। কন্ডিশনের সিস্টেম হলো প্রতি বস্তায় আপনার অ্যাডভান্স করতে হবে 1000 টাকা, আর বাকি টাকা যখন আপনি কুরিয়ার মাল পাবেন, কুরিয়ার মাল পাওয়ার পর আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। প্রিয় দর্শক, কুরিয়ার কন্ডিশনে এই সিস্টেমে এই সুবিধা আছে, আমরা আপনাদের এই সুবিধা দিয়ে থাকতেছি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা বর্তমানে। এই মরিচটার বাজারও ভালো, কারণ এই মরিচটা শুরু থেকে যা বাজার ছিল এখনও তাই বাজার আছে। এই মরিচটা এক নাম্বার কোয়ালিটির বাজার হচ্ছে আপনার 6500 থেকে 6800 টাকা পর্যন্ত, 6500 থেকে 6800 টাকা এক নাম্বার কোয়ালিটি দেশি কারেন্ট মরিচ যেটা। আর নর্মালটা যদি নেন আপনি 6000 থেকে 6200, 300 এরকম দামে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা জানি যে প্রতিদিন এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে প্রতিটি হাট থেকে। জগদল, আপনার ঝোলই, কালিয়াগঞ্জ, ফুটকিবাড়ি সব হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লালি মরিচ, কারেন্ট মরিচের লালি। এই লালিটা কিন্তু ব্যাপক চাহিদা, কারণ এই মরিচটা কিন্তু এবার গতবারের তুলনায় অনেক দাম, অল্প অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। অর্থাৎ গুঁড়া করে পাউডার করে যারা বিক্রি করেন তারা কিন্তু এই মরিচটা বেশি ব্যবহার করে থাকে। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে 70 থেকে 80 টাকা প্রতি কেজি, 70 থেকে 80 টাকা। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচটা রংটা দেখেন, একবারে অসাধারণ রং। আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি প্রতিদিনই কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে সব কিছু জানানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, এখন দেখানোর চেষ্টা করতেছি কোন হাটে কেমন আমদানি হচ্ছে, কী দামে মরিচ বিক্রি হচ্ছে, সব কিছু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। হ্যাঁ, এই চিকন পাবনা মরিচটা কিন্তু খুবই কম দামে বর্তমানে বিক্রি হচ্ছে, ভালো দামে অল্প দামে বিক্রি হচ্ছে। এটা আপনার 4200 থেকে আপনার 4300 টাকায় পাওয়া যাচ্ছে। এবং ভালোটা যদি আপনি নিতে চান একবার ফ্রেশ কোয়ালিটি, সেটা আপনার বিক্রি হচ্ছে কিন্তু 4400 থেকে 4600 টাকা, অর্থাৎ 4400 থেকে 4600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, যাদের পাবনা মরিচ প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন নাম্বারে। হ্যাঁ, চাইলে আমরা আমাদের কাছ থেকে আপনি আরও ভাঙারি মরিচ, কমা মরিচ, বিভিন্ন ধরনের জিরা মরিচ, লালি মরিচ, ফটকা মরিচ, যেমন পাবনা মরিচ, সেকা মরিচ, চমুন্দা মরিচ, জিরা মরিচ, কারেন্ট মরিচ, সব ধরনের মরিচ পাবেন।